বলি যে ক্যান্সারের রোগী হয়তো আমরা দেখলেই চোখের জল ঝরঝর ঝর করে পড়ে, বা আমার আপনার সবারই, কিন্তু একটা ডাক্তারবাবুর চোখের জল কিন্তু, একটা ডাক্তারবাবু কিন্তু চোখের জল কিন্তু পড়া উচিত নয়, কারণ ওনাদের প্রত্যেকদিনের কাজ। আমি দেখেছি ডাক্তার যে চোখের জল কিন্তু অনেক অনেক পেশেন্টের কাছে ফেলেছে, কারণ সেই পেশেন্ট গুলা কিন্তু হয়তো দুনিয়ায় দেখে নাই, পাঁচ বছর ছ বছর সাত বছর আট বছর এরকম দশ বছরের বাচ্চারা কন্টিনিউ উনি কিন্তু মানে সেলাইন দিচ্ছে, হয়তো বাচ্চাটা নিতে খুঁজছে না, ডাক্তারবাবু দেখলেই হয়তো কান্নাকাটি করছে, কিন্তু উপায় নেই, তার ওষুধ ওইটাই। সেখানে ডাক্তারবাবুর চোখের জল ফেলতে হচ্ছে, হয়তো অনেকে ট্রিটমেন্ট চলছে, হয়তো অনেকে এই পৃথিবীতে আর নেই, ওরা তার চলে গেছে। যে আঠারো বছর উনিশ বছর কুড়ি বছর স্টুডেন্ট হঠাৎ করে ঠিক আছে, হঠাৎ করে ক্যান্সার ধরা পড়েছে, এমন ধরে পড়েছে যে সেটা মানে ফিরে আসার মানে অনেকটাই কম, বলতে খারাপ লাগছে ব্যাপারটা।
সম্ভাবনা খুব কম। হুম হুম।
আজকে পেয়ে গেছি আমাদের পুরুলিয়া জেলার রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ডাক্তারবাবু ডাক্তার অনির্বাণ হালদার। নমস্কার। হ্যাঁ, তো আপনাকে আপনাকে পাওয়া মুশকিল, আপনাকে অনেকবার কন্ট্যাক্ট করেছি, আপনি সময় দিতে পারেননি, আপনি ব্যস্ত থাকেন, তাও আজ আপনি সময় দিয়েছেন রাত্রিবেলায়, ধন্যবাদ আপনাকে। বিশেষ করে আমি যেটা সম্পূর্ণ প্রশ্ন আমার হয়তো আজকে হবে না, দ্বিতীয়বার আমরা আরো করবো। প্রাথমিক প্রশ্ন, ক্যান্সার বিষয়টা কি এক কথায় যদি আমরা জানতে খুঁজি, ক্যান্সার মানে আপনার হয়তো এর উত্তর অনেক বড়, কিন্তু শর্টের মধ্যে চেষ্টা করুন।
বুঝতে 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 পেরেছি। বিষয়টা হচ্ছে যে দেখুন, ক্যান্সার জিনিসটা হচ্ছে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন কোষ যেগুলো যেগুলো দিয়ে আমাদের শরীর গঠন, শরীরের বিভিন্ন অঙ্গ বিভিন্ন কোষ দিয়ে গঠিত হয়।
হুম,
তো সেই কোষগুলোর মাল্টিপ্লিকেশন, মানে একটা থেকে দুটো, দুটো থেকে চারটে হয়ে আমাদের অঙ্গ তৈরি হয়। তো সেইটার আমাদের ম্যাচিওর হয়ে যাওয়ার পরও, মানে পরিণতি পাওয়ার পরও সেই অঙ্গের সেই কোষগুলো একটা নির্দিষ্ট সময় পর নষ্ট হয়ে গিয়ে সেখানে আবার নতুন কোষের জন্ম হয়। এইভাবে আমাদের শরীর চলতে থাকে। কিন্তু কোনো বিশেষ জায়গায় কোনো বিশেষ কারণে যদি এই কোষগুলো তৈরি হওয়াটা অনিয়ন্ত্রিত হয়ে যায়, অথবা সেই কোষের মৃত্যুগুলো অনিয়ন্ত্রিত হয়ে যায়, যে কোষগুলো একটা নির্দিষ্ট সময় পরে মরে ঝরে যাওয়ার কথা, সেগুলো যদি সেভাবে নষ্ট না হয় সময়ের সাথে, তাহলে আমাদের যে শরীরের পরিণতিটা হয় সেটাকে আপনি একদম প্রাথমিক স্তরে ক্যান্সারের ডেফিনেশন বলতে পারেন।
যেটা আমরা স্বাভাবিকভাবে আমাদের আম পাবলিক বা ডাক্তার বা মেডিকেল লাইনে অভিজ্ঞতা নেই, আমাদের মনে হয়েই থাকে যে কেউ নেশাগ্রস্ত বা নেশা করলেই ক্যান্সার হয়।
হুম
এখন দেখতে পাচ্ছি যে একটা কম বয়সে তার কিছু নেশা নেই, এমনকি খনি বিড়ি কিচ্ছু নেশা নেই, তার সত্ত্বেও দেখছি ক্যান্সার ধরা পড়ছে। এই বিষয়টা
হুম হুম।
ক্যান্সার মূলত আমাদের একটা জিনগত, মানে শরীরের জিনের মধ্যেই তার প্রতিফলনটা পাওয়া যায় যে এনার ভবিষ্যতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি, বা বিশেষ কতগুলো ক্যান্সার আছে যেগুলো নেশার সাথে ক্যান্সারের সম্পর্ক একদম ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু তারপরও কতকগুলো বিশেষ ধরনের ক্যান্সার আছে যেগুলো আমাদের শরীরের হরমোনের সাথে বা আমাদের শরীরের জিনের সাথে যার সম্পর্ক আছে। সেই জন্য নেশা করলে তাতে তো ক্যান্সার পাওয়া যায়, সেই জন্য সমস্ত রকমের নেশা থেকে দূরে থাকবার আপনাদের কাছে অনুরোধ রইল। তারপরও বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, খুব দুর্ভাগ্যজনক সত্যি এটা যে যেহেতু একটা জিনগত আহ তাদের এফিনিটি থাকেই, যে ক্যান্সার প্রবণতা থাকেই, সেখান থেকেও ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে আর কি।
অনেক সময় আমাদের খুব খারাপ লাগে, এমনকি চোখের জলও ফেলে আসতে হয়, কারণ হচ্ছে হয়তো ঘরের আপনজন কেউ নয় বা পরিচিত কেউ নয়, কিন্তু সে একজন মানুষ, সেখানে চোখের জল ফেলতে হয়।
হুম হুম
এমন এমন দেখেছি যে আঠারো বছর, উনিশ বছর, কুড়ি বছরের স্টুডেন্ট হঠাৎ করে ঠিক খেয়েছিল, হঠাৎ করে ক্যান্সার ধরা পড়েছে, এমন ধরে পড়েছে যে সেটা একদম মানে ফিরে আসার মানে অনেকটাই কম।
সম্ভাবনা খুব কম। হুম হুম
বলতে খারাপ লাগছে ব্যাপারটা, আপনি হয়তো আমার অনেক খবর দেখেছেন, এই ধরনের খবর তুলে তুলেছি।
হুম।
তো এই বিষয়গুলো কি করে জানতে পারবে যে তার এই ধরনের ব্লাড ক্যান্সার হয়েছে বা অন্য অন্যান্য ক্যান্সার হয়েছে?
দেখুন, আহ সত্যি কথা বলতে গেলে আপনি আঠারো বছর উনিশ বছরের ছোট ছোট বাচ্চাদের কথা তো বললেন, কিন্তু আরো পিডিয়াট্রিক এজ গ্রুপে মানে আরো কম বয়সেও কিছু খুব রেয়ার, কিন্তু তাহলেও এটা হয় যে তাদের বিভিন্ন ধরনের ব্লাড বা অস্থি মজ্জার ক্যান্সার বা তাদের হয়তো লিম্ফ গ্ল্যান্ডের মানে লসিকা গ্রন্থির ক্যান্সার, এগুলো হয়ে থাকে। তো তাদের প্রাথমিক যে লক্ষণগুলো সবার আগে প্রকাশ পায় সেগুলো আর পাঁচটা সাধারণ অসুখের থেকে বিশেষ কিছু আলাদা নয়। এই জায়গায় সমস্যাটা হয়। যেমন খুব অল্প অল্প জ্বর আসা, সেটা বেশ কিছুদিন ধরে সাধারণ ওষুধ প্রয়োগের মাধ্যমে, সাধারণ অ্যান্টিবায়োটিক প্রয়োগের মাধ্যমে বা সাধারণ রক্ত পরীক্ষায় সেই রোগের কারণ ধরা পড়ছে না, সেই জ্বরের কারণ ধরা পড়ছে না, বা হয়তো শরীরে পরীক্ষা করতে গিয়ে ল্যাথার্জি অনুভব হচ্ছে, কোনো বাচ্চা একটু খেলাধুলো করতে গিয়ে বা একটু স্বাভাবিক টিউশন পড়াশোনা করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ছে, তার টেস্ট করতে গিয়ে অস্বাভাবিক হিমোগ্লোবিন কম পাওয়া গেল, বা তার শরীরে শ্বেত রক্তকণিকার পরিমাণটা অস্বাভাবিক বেশি বা কম পাওয়া গেল, এই এই জায়গা থেকে আমাদের প্রাথমিক সন্দেহটা তৈরি হয় আমাদের ডাক্তারবাবুদের, সব ডাক্তারবাবুদের। তখন আমরা তার পরবর্তী বিশেষ চিকিৎসা মানে বিশেষ টেস্ট গুলো, মানে বিশেষ যে রক্ত পরীক্ষা বা অন্যান্য পরীক্ষাগুলো হয় সেগুলো আমরা তখন করে থাকি।
আমি আমার জীবনে বাস্তব অভিজ্ঞতা আমি অনেক দেখেছি যে অনেক সময় গলব্লাডার স্টোন হয়, অনেক সময় অ্যাপেন্ডিক্স হয়, অপারেশন করতে হয়।
হুম
কিন্তু অপারেশন করার পর বায়োপসি রিপোর্ট যেটা আপনারা করেন সেটাতে হয়তো পাঁচশোতে বা হাজারে দু একটা কেস ক্যান্সার ধরা পড়ে।
হুম হুম পড়ে তো।
তো সেটা যখন ডাক্তার আপনারাই বলেন, মানে আপনাদের ডাক্তারই বলেন যে এটা যদি আগে ধরা পড়তো ভালো হতো, কেন জিনিসটা কাটাকাটি হয়ে গেল, মানে একটু ঘাটাঘাটি হয়ে গেল বিষয়টা।
হুম হুম হুম
তো এই বিষয়টা কি আগে টেস্ট করা সম্ভব নয় যে তার ক্যান্সার আছে কি না আছে?
সত্যি কথা বলতে গেলে কি, মানে এখানে আমাদের ক্যান্সারটা এত জটিল কেন, তার কারণ হচ্ছে প্রাথমিক অনুসন্ধানে ধরা পড়ার সম্ভাবনাটা অত্যন্ত কম থাকে। যেমন কি অনেক সময় হয় কি, পিত্তথলির পাথর থাকলে তার শরীরে লক্ষণ প্রকাশ পায়, পেটে ব্যথা, গ্যাস অম্বল হওয়া বা মানে বমি ভাব থাকা, এই এই লক্ষণগুলোর জন্য আমরা অনেকেই ইউএসজি করে থাকি, পেটের আলট্রাসোনোগ্রাফি করে থাকি। আবার অনেক ক্ষেত্রে হয় কি আলট্রাসোনোগ্রাফি সেভাবে করা হয়ে নেই, হয়তো গ্যাসের ওষুধ খেয়ে বা ওভার the counter দোকান থেকে কিনে গ্যাসের ওষুধ খেয়ে দিনের পর দিন চলছে বিষয়টা। এক্ষেত্রে বা অনেক সময় হয় কি, আজকালকার দিনে যেমন কি ইনভেস্টিগেশন অনেক বেশি অ্যাভেলেবল হয়েছে। আগে হয়তো রঘুনাথপুর থেকে বাঁকুড়া বা পুরুলিয়া গিয়ে বা আসানসোলে গিয়ে মানুষজনকে ইউএসজি করে আসতে হতো। আজকাল ইউএসজি একদম ডোর স্টেপ, বাড়ির কাছেই আছে এবং যথেষ্ট ভালো মেশিনে যথেষ্ট ভালো ডাক্তারবাবুরা সবসময় করছেন সেগুলো, এবং তার ইনফরমেশনটাও শেয়ার করে দিচ্ছেন আমাদের সাথে যে দেখুন এনার এই জায়গাটাতে হয়তো পিত্তথলির পাথরটা আছে। আগেকার দিনে এই জিনিসটা একটু কম ছিল, তাই জন্য যাদের এখন মোটামুটি এজটা ওই সিক্সটির কাছাকাছি গিয়ে পৌঁছেছে তাদের দেখা যাচ্ছে কি পিত্তথলির পাথরের পাথর জনিত ক্যান্সারটা এখনো কিছুটা থেকে গেছে। কিন্তু যারা একদম নিউয়ার এজ গ্রুপ থেকে বিলং করছে তাদের কিন্তু এখন একটা প্রবণতা তৈরি হয়েছে কি ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়া, এবং আমরা আগের থেকে ইউএসজি ফ্রিকোয়েন্সি বাড়িয়েছি। আগে যেরকম আহ কিছুটা ক্লিনিক্যালি চিন্তা ভাবনা করে হয়তো ওষুধ দেওয়া হতো, এখন আমরা রিস্ক নিই না একদম এই ঘটনাগুলোর জন্য বিশেষ করে। তো আমরা একটা ইউএসজি হোল অ্যাবডোমেন করতে দিয়েই দিই, এবং যদি আমরা পাই যে সিমটোম্যাটিক অর অ্যাসিমটোম্যাটিক, মানে শরীরের লক্ষণ প্রকাশ পাক বা না পাক, কোনো ঘটনাবশত যদি আমাদের পিত্তথলির পাথর ধরা পড়ে, আমরা সার্জন ডাক্তারবাবুদের কাছে যাওয়ার পরামর্শ দিয়ে থাকি এবং সেখানে গেলে অপারেশন করে দিলে এই পিত্তথলির কারণের যে পিত্ত ঘরের ক্যান্সার, গল ব্লাডারের যে ক্যান্সার, সেটার সম্ভাবনা সম্পূর্ণ চলে যায়।
ধন্যবাদ। শেষ প্রশ্ন আসছি, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা অবশ্যই বলবো দেখবেন কোনো জিনিস যদি আমাদের মধ্যে অভ্যাস না থাকে তাহলে কিন্তু আমাদের সেটা দেখা বা বিষয়টা হজম করা খুব কঠিন। কারণ দেখবেন কারণ রক্ত দেখা অভ্যাস নেই, যদি কেউ অ্যাক্সিডেন্ট ভ্যাক্সিডেন্ট হয় রক্ত দেখলে মাথা ঘুরে পড়ে যায়, কারণ উনি দেখে অভ্যাস নয়। আর যাদের অভ্যাস আছে, যারা ডেলি কাটছেন খাটছেন বা অপারেশন করছেন, তাদের কাছে কিছু ব্যাপার নয়, এটা প্রতিদিন ব্যাপার। তো এমনই ঘটনা বলি যে ক্যান্সারের রোগী হয়তো আমরা দেখলেই চোখের জল ঝরঝর জল করে পড়ে, বা আমার আপনার সবারই, কিন্তু একটা ডাক্তারবাবুর চোখের জল কিন্তু একটা ডাক্তারবাবু কিন্তু চোখের জল কিন্তু পড়া উচিত নয়, কারণ ওনাদের প্রত্যেকদিনের কাজ। আমি দেখেছি ডাক্তার হালদারবাবুকে, অনির্বাণ ডাক্তার হালদারবাবুকে, যে চোখের জল কিন্তু অনেক অনেক পেশেন্টের কাছে ফেলেছে, কারণ সেই পেশেন্ট গুলা কিন্তু হয়তো দুনিয়ায় দেখে নাই, পাঁচ বছর ছ বছর সাত বছর আট বছর এরকম দশ বছরের বাচ্চারা কন্টিনিউ উনি কিন্তু মানে সেলাইন দিচ্ছে, হয়তো বাচ্চারা নিতে খুঁজছে না, ডাক্তারবাবু দেখলেই হয়তো কান্নাকাটি করছে, কিন্তু উপায় নেই, তার ওষুধ ওইটাই। সেখানে ডাক্তারবাবুর চোখের জল ফেলতে হচ্ছে, হয়তো অনেকে ট্রিটমেন্ট চলছে, হয়তো অনেকে এই পৃথিবীতে আর নেই, ওরা তার চলে গেছে। তো এই ধরনের ঘটনা কিন্তু দেখেছি, না দেখো না ডাক্তারবাবু আমরা বাইরে থেকে অনেক কিছু অনেক রকমের কথা বলে থাকি, কিন্তু সব ডাক্তারের ক্ষেত্রে সব রকম ভাবে কথা না উঠাই উচিত, কারণ সবাই সমান হয় না। তো ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ, আপনার পরিষেবা আমি দেখে সত্যি মানে আমি নিজের চোখে দেখেছি, এবং অনেকেই আপনার যারা এলাকা আছে, ডাক্তার হালদারবাবু মানে আপনি আলাদা বিষয় একটা, তো এখানে আমি আপনার বা প্রচার তা নয়, আপনি মানুষের পাশে থাকেন বলেই হয়তো আপনার নাম আজকে উঠে এসেছে। এখানে তো আরো অন্যান্য ডাক্তারবাবুরা আছেন, তারা কই সেভাবে না উঠে আসে না।
না, সবাই
আমি আপনি বলবেন ঠিক আছে, কিন্তু আপনার নাম যথেষ্ট ভাবে মার্কেটে আপনার নাম আছে, মানে আপনি আজ বারোটা কি একটা কি দুটা কি আপনি যান। তো আপনাকে অসংখ্য আমার তরফ থেকে, আমার দর্শকদের তরফ থেকে আপনাকে ধন্যবাদ। তো শেষ প্রশ্ন, আজ প্রশ্ন মানে শেষ নেই, ক্যান্সারের মানে শুরু তো শেষ নেই। তো শেষ প্রশ্ন, প্রাথমিকভাবে ক্যান্সার থেকে দূরে থাকার কয়েকটা টিপস বলে দেন, দ্বিতীয় লাইনে ওরা অবশ্যই আসবো, চিন্তা নেই।
প্রথম মানে প্রথম উত্তরটা বলি, যেটা আপনি অলরেডি দিয়ে দিয়েছেন। আপনি প্রথমেই বলেছেন যে নেশা থেকে দূরে থাকুন। দেখুন, ক্যান্সারের জিনগত তত্ত্ব আমরা খুঁজে বের করেছি, জিনগত তত্ত্বটাকে উস্কানি দিচ্ছে। যেমন শুকনো কাঠকে এক জায়গায় স্তূপ করে রাখলে সেখানে আগুনের স্ফুলিঙ্গ ফেলা উচিত নয়, ঠিক সেই রকম ভাবেই আপনাদেরকে এটা মাথার মধ্যে রাখতে হবে যে কার জিনগত কোথায় আমাদের একটা আহ থেকে গেছে যে এর ক্যান্সার হওয়ার প্রবণতা বেশি, সেই মানুষটা যদি কোনো কারণবশত ভুলক্রমে নেশাতে আক্রান্ত হয়ে পড়ে, তাহলে কিন্তু তার ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বাকি কমন পিপলদের থেকে হয়তো দশ গুণ, বিশ গুণ কি একশো গুণ কি হাজার গুণ বেড়ে গেল।
ঠিক,
তাহলে যদি উম এই মানে মানে এই দুর্ভাগ্যজনক মৃত্যুটা যাদেরকে মানে বরণ করে নিতেই হচ্ছে, তারাই বা তাদের পরিবার, শোকগ্রস্ত পরিবারই একমাত্র জানে যে তাদের দিনগুলো কত কষ্টের বা তাদের জীবনে কি দাগটা রেখে যায়। সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ, দাদার চ্যানেলের তরফ থেকেই বলুন বা আমি ডাক্তারবাবু আমার তরফ থেকেই বলুন, আমাদের অত্যন্ত আপনাদের কাছে প্রত্যেকের কাছে অনুরোধ যে আপনারা দয়া করে নেশামুক্ত জীবন কাটান। দু নাম্বার হচ্ছে আপনারা অবশ্যই চেষ্টা করুন যে প্রাথমিক লক্ষণগুলো, যেগুলোতে আপনাদের শরীরের মধ্যে কোথাও কোনো অস্বস্তি তৈরি হচ্ছে, কোথাও ছোটখাটো কোনো টিউমার তৈরি হচ্ছে বলে বা কোনো ফোলা অংশ শরীরে যদি কোথাও ধরা পড়ছে, তারা বিষয়টাকে একেবারেই অবজ্ঞা করবেন না, লুকিয়ে রাখবেন না। বা আমি এক্ষেত্রে বলতে মানে আমার খুব দ্বিধা হচ্ছে, তাও এটা খুব সত্যি কথা যে অ্যালোপ্যাথি চিকিৎসার বাইরের চিকিৎসা আপনারা গ্রহণ করবেন, কিন্তু আগে অ্যালোপ্যাথি ডাক্তারবাবুকে একবার হলেও দয়া করে দেখান। আপনি দেশের যে প্রান্তে আছেন, আপনি জেলার যে প্রান্তে আছেন, আপনি রাজ্যের যে প্রান্তেই থাকুন না কেন, সেখানে একজন ডাক্তারবাবু থাকবেনই অ্যালোপ্যাথির, যিনি সেই টিউমারটাকে বুঝতে বা তিনি টিউমারটা সম্পর্কে প্রাথমিক ধারণা আপনাদেরকে দিতে সক্ষম। আপনারা শুরুতেই অল্টারনেটিভ মেডিসিনে আমি আমি আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আমি কোনো পথকেই কোনো মার্গকেই ছোট বড় করছি না। প্রত্যেকের পথ তার কাছে বা সমাজের কাছে অবদান রেখে গেছে, রেখে যাবেও। তারপরও বলছি, আমরা অ্যালোপ্যাথিতে একটু এই বিষয়টা নিয়ে কাজকর্ম করবার সুযোগ বেশি পেয়েছি অন্যান্যদের থেকে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমার দাদার চ্যানেলের তরফ থেকে আমার কাছে মানে আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা দয়া করে একটু অ্যালোপ্যাথি ডাক্তারবাবুর পরামর্শ নিন শরীরে যে কোনো ফোলা অংশের জন্য। তার সে যে বিষয়েরই ডাক্তারবাবু হন, আমাদের প্রত্যেককে প্রাথমিক স্তরে এমবিবিএস স্তরে ক্যান্সারের সম্পর্কে, ক্যান্সারের লক্ষণ সম্পর্কে, ক্যান্সারের চিকিৎসা সম্পর্কে একটু মানে গুরুত্ব সহকারে পড়ানো হচ্ছে আজকাল। আপনারা যে কোনো ডাক্তারবাবুর কাছে যান, তিনি কিন্তু প্রাথমিকভাবে আপনাদের ধরে দেবেন। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে বলবো, এটা আমাদের কিন্তু ক্যান্সারের বিষয়ে পার্ট ওয়ান খবর, এটা পার্ট টু, পার্ট থ্রি, এভাবে আমরা কিন্তু একের পর একে আসবো। তো অবশ্যই দ্বিতীয় মানে ডাক্তারবাবুর তথ্য নেওয়ার জন্য আমার অবশ্যই আপনার অপেক্ষায় থাকুন। এবং যদি আপনাদের এই বিষয়ে যদি বিভিন্ন রকম প্রশ্ন মনে জেগে থাকে, কমেন্ট বক্সে লিখবেন, সেই কমেন্টের আপনারা যা প্রশ্ন করবেন সেই প্রশ্নগুলো কিন্তু আমরা বাছাই করে ডাক্তারবাবুকে আবার দ্বিতীয় পার্টে কিন্তু আমরা প্রশ্ন করব। আপনাদের প্রশ্ন যা থাকবে তাই সেই টু সেই প্রশ্ন করবো, ডাক্তারবাবুর কাছে সঠিক উত্তর পাবো। আবার আপনাদের উপর আমরা সেই ভিডিও মাধ্যমে দেখাবো। এবং শুধু ভিডিও মাধ্যমে দেখে আপনার সমাধান নয়, অবশ্যই আপনি যে এলাকা থেকে দেখছেন সেই এলাকার নিকটবর্তী হাসপাতালে যান এবং ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ অবশ্যই নিন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আহ যদি ভালো লেগে থাকে অবশ্যই খবরটি শেয়ার করে রাখুন।
একটা ছোট একটা ছোট কথা আমি এক্ষেত্রে বলে রাখি, সেটা হচ্ছে আমাদের পরবর্তী তাহলে আমরা এক হয়ে যাই, দাদার চ্যানেল, আমি এবং আমাদের সমস্ত দর্শকরা এক হয়ে যাই, আমরা একটা প্রস্তুতি নিই যে এর পরের বারে আমরা মুখগহ্বর এবং গলার ক্যান্সার সংক্রান্ত বিষয়ে আলোচনা করব।
বলুন, বলুন, বলুন। বাহ,
তাহলে আপনারা আপনাদের প্রশ্নগুলি সাজিয়ে রাখুন এবং আপনারা আপনাদের প্রশ্নগুলি দাদার চ্যানেলে, দাদার ইয়েতে কমেন্ট বক্সে আপনারা পেশ করে রাখুন। আমরা সেই কমেন্ট বক্স দেখে সেই প্রশ্নগুলিকে গুছিয়ে তাদের নাম অনুযায়ী যে আপনারা অমুক এই প্রশ্ন করেছেন বা অমুক এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছেন, তিনি তার যদি কোনো মনের প্রশ্ন থেকে থাকে বা তিনি যদি কিছু জানতে চান আমাদের কাছে, আপনারা আপনাদের এই প্রশ্নগুলিকে গুছিয়ে সব করে রাখুন। আমরা এর পরের এপিসোডে হ্যাঁ হ্যাঁ মুখগহ্বরে।
নেক্সট প্রশ্ন মানে মুখ আর গলা নিয়ে নাকি এই বিষয়ে ক্যান্সার যেগুলো হয় সেই নিয়ে কিন্তু ডাক্তারবাবু দ্বিতীয় পার্টে বলবে। তো অতএব আপনার কাছে প্রশ্ন আপনাদের কাছে যদি থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, সেই উত্তর কিন্তু ডাক্তারবাবুর কাছে আমরা অবশ্যই নিব। ধন্যবাদ সবাইকে, শেয়ার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।